কথা বলতে গেলে খুন হতে হয় পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে জেলে যেতে হয় পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায় পশ্চিমবঙ্গে সত্য কথা বললে মানুষের চাকরি যায় পশ্চিমবঙ্গে সত্যি কথা বললে পশ্চিমবঙ্গে থাকা যাবে না তো ফলে গতকাল আমি বিধানসভায় সত্যি কথা উদ্ঘাটন করেছিলাম উল্লেখ করেছিলাম যে এই পশ্চিমবঙ্গ সরকার টাকার বিনিময়ে পুরস্কার কেনে এবং তার প্রমাণস্বরূপ আমি ভাউচার নাম্বার ওয়ান ফাইভ টু নাইন সেই ভাউচারের ডেট পঁচিশে মার্চ দু হাজার বাইশ এই টাকা এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকা ওয়েস্ট বেঙ্গল মিনারেল ডেভেলপমেন্ট অ্যান্ড কর্পোরেশন ট্রেডিং কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে স্কচ গ্রুপকে দেওয়া হয়েছিল পঁচিশে মার্চ দু হাজার বাইশ ভাউচার নাম্বার ওয়ান ফাইভ টু নাইন সমস্ত তথ্য তুলে ধরে তারপরে আজকে আজকে এই রিসেশনের পরে মাননীয় স্পিকার বলছেন যে চন্দ্রিকা ভট্টাচার্য তিনি আমার এগেন্সে প্রিভিলেজ জন্য গতকাল আমি আপনারা যারা ছিলেন সাংবাদিকরা অ্যাসেম্বলির ভিতরেতে আপনারা দেখেছেন যে গতকাল আমি ওনাকে শ্রদ্ধেয়া মাননীয়া শ্রীমতি চন্দ্রিমা দি বলে সম্বোধন করি কিন্তু উনি আমাকে বলেন যে বেড়ে পাতা এই দিগজ তুমি কিছু জানো না তুমি আমার ছেলের থেকেও ছোট আগে শিখে এসো নিজেকে একটু বড় বড় ভাবছো নিজেকে খুব দিক্গজ ভাবছো বলে তিনি কিন্তু আমাকে ব্যক্তিগত আক্রমণ করেন তো আমার উচিত ওনার বিরুদ্ধে প্রিবিধে জানা কারণ উনি পরিষদীয় সংবিধানের যে সীমা আছে সেই সীমা কিন্তু উনি লঙ্ঘন করেছিলেন আমি কিন্তু ওনাকে শ্রদ্ধা দিদি বলে কালকে সম্মান করে আমি যা সেটা প্রমাণ তুলে ধরেছিলাম আজকে মাননীয় স্পিকার বলেছেন যে সেই প্রমাণের তথ্য ওনাকে দিতে আজকে বললেন আমি দিয়ে দেবো আমার সব রেডি আছে আমি তো আর হাওয়ায় হওয়ায় দু হাজার একুশ থেকে কথা বলছি না দু হাজার একুশ থেকে যতগুলো তথ্য তুলে ধরেছিলাম দু হাজার বাইশের বাজেটে আমি সিএজি নিয়ে যা যা প্রশ্ন করেছিলাম তার কিন্তু উত্তর আজ অব্দি দেয়নি তারপরে দেখা গেছে যে লোকসভাতে আমাদের প্রধানমন্ত্রী সিএস বলেছেন বলে এরা তো প্রত্যেকটা মিথ্যে কথা বলে এবং আমি সত্যি স্তম্ভিত হয়ে গেছিলাম যখন জানলাম যে পুরস্কারটা পর্যন্ত টাকা দিয়ে না এই স্পট গ্রুপের কাছ থেকে প্রায় চল্লিশটা অ্যাওয়ার্ড নিয়েছে এই পশ্চিমবঙ্গ সরকার এবং প্রত্যেকবার কোনো না কোনো ডিপার্টমেন্ট থেকে ঘুরিয়ে ঘুরিয়ে টাকা দেওয়া হয়েছে আমার তো সবচাইতে বড় প্রশ্ন যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যে ডিপার্টমেন্ট টাকা পেলো মানে পুরস্কারটা পেলো টাকা দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল ডেভেলপমেন্ট চুরিটা ধরা না পড়ে আমি আমাদের আসবেন উনি উনি কথা বলে জমা করে বলেছেন কালকেই জমা করে দিয়ে দেবো আগামীকালের মধ্যেই দিয়ে দেবো আমি গতকাল যখন ডেপুটি স্পিকার বলছিলেন কিন্তু উনি আমাকে লিখিত আকারে কিছু দেননি উনি মুখে বললেন আমিও মুখে উত্তর দিলাম ভাউচার নাম্বার দিয়ে দিয়েছিলাম ডেট দিয়ে দিয়েছিলাম ডিপার্টমেন্টের নাম বলে দিয়েছিলাম আজকে মাননীয় স্পিকার সেশনের পরে বললেন যে আমার নাম ধরে যে মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য আমার নামে প্রিভিলেজ এনেছেন এবং আগামী চব্বিশ তারিখের মধ্যে আমাকে লিখিতভাবে জমা দিতে হবে দিয়ে দেবো কোনো অসুবিধা নেই আমাকে তো হয়তো নাম্বারও বলে দিচ্ছি এটাই লিখিত আকারে দিয়ে দেবো বলবো যদি উনি বলেন আমার যেটুকু ধারণা আমার তো অবশ্যই ওনার বিরুদ্ধে প্রিভিলেজ আনা উচিত কারণ উনি গতকাল আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন পরিষদীয় সংবিধানের সীমা কিন্তু উনি লঙ্ঘন করেছিলেন আমি কিন্তু করিনি আমার প্রিভিলে জানা উচিত কিন্তু আরেকটি বিষয় যে এই বিধানসভাতে তো আমরা মানুষের কথা বলতে আসি যদি বারবার যেভাবে উনি আমাদের চার বিধান বিধায়ককে সাসপেন্ড করে বাইরে রেখে দিয়েছেন ইনক্লুডিং আমাদের এল ও থেকে শুরু করে বিশ্বজিৎ কারক যিনি উপস্থিতি ছিলেন না যিনি বিধানসভার ভিতরে উপস্থিত ছিলেন না তাকে পর্যন্ত সাসপেন্ড করে দিয়েছেন ফলে এই সরকার চায় না যে বিধানসভাতে আমরা মানুষের কথা বলি কখনো সাসপেনশন কখনো প্রিভিলে যেভাবে হোক আমাদের মুখটাকে বন্ধ করে রাখা এনাদের একমাত্র কাজ এবং সেই কাজ করতে কিন্তু ওনারা সফল হননি আমাদের ভোট বাড়ছে এবং দু হাজার ছাব্বিশের আতঙ্কেতে ভুগছেন বলেই আজকে মহাকুম্ভের মতো এক পবিত্র স্থানকে উনি মৃত্যু কুম্ভ বলার মতো যে পাপ করলেন সেই পাপের শাস্তি ঈশ্বরনাকে দেবে আমার ব্যক্তিগতভাবে কিছু বলার নেই যে পাপ করবে সে তার ফল ভোগ করবে ওনার এমপি রচনা ব্যানার্জিকে দেখলাম তিনি মহাকুম্ভে গিয়ে স্নান করে বড় বড় করে ফেসবুকে দিচ্ছেন তিনি রামদেব বাবার সঙ্গে ছবি তুলেও আপলোড করছেন ওনারই এমপি মাননীয় রচনা বন্দ্যোপাধ্যায় আর উনি এখানে বলছেন যে মহাকুম্ভ হলো মৃত্যু কুম্ভ আমি আর বিশেষ কিছু বলছি না অন্য ধর্মের অন্য যে তীর্থস্থান আছে আপনারা জানেন আমি নাম ধরে বলছি না সেখানে স্ট্যাম্পেটেতে কত হাজার মানুষ মারা গিয়েছিলেন আপনারা জাস্ট মনে করে দেখুন একবার আমরা কি বলেছি সেই তীর্থস্থান মৃত্যু কুম্ভ বলিনি কিন্তু কারণ কোনো ধর্মকে আমরা আঘাত করতে চাই না ব্যক্তিগতভাবে প্রত্যেক ধর্ম তার নিজের ধর্ম মানুষ নিজের ধর্ম নিজে মেনে চলুক কিন্তু ওনার এই অধিকারও যে ভারতবর্ষের নয় সারা পৃথিবীর হিন্দু ধর্মকে এইভাবে আঘাত করা যে সবচাইতে পারো যে পবিত্র স্থান মহাকুম্ভকে সেখানে কিন্তু উনি মৃত্যু বলে যেভাবে অপমান করেছেন এর বদলা ঈশ্বর নেবেন এর বদলা হিন্দুরা নেবেন এর বদলা পবিত্র মানুষরা নেবেন